তুই ভাইরাল হবু।
শুভ সকাল বন্ধুগুলো। তো সকাল সকাল চলে আসলাম আর এখন ভিডিও নিয়ে। তো মোর তরফ থেকে সকালকে শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিলাম। তো কেমন আছেন সবাই? আশা করং সবাই ভালোই আছেন আর মুইও খুব ভালোই আছং। ভালো না থাকলে তো ভিডিও করে পাইম না, ওই জন্যে খুব ভালোই আছং। তো দেখো সকাল সকাল উঠি গেছুং আর উঠিয়ে দেখো ঝাড় দিয়ে আসলাম। তো ঝাড় দেওয়ার অবস্থাটা মোর দেখো। তো ঝাড়টা দিয়ে বেটাক পড়া পড়ালুম, চা খালুম, মা চা করছে খালুম, খেয়েটা বেটাক পড়া টড়া পড়ে যে চান টান করলুম, মুইও চান করলুম, বেটাকেও চান করে দিলুম, দিয়ে ধরিয়ে আসলুম। এলা দিয়ে বেটা আমি স্কুল খাওয়ারও খাওয়ালুম। তো ওগুলো আর ভিডিও করি পাং নাই। তো পড়া পড়াইতে পড়া পড়াইতে এখানে দেরি হয়েছে, ওই জন্যে পরে খাবার টাবার করা তাড়াহুড়ো করে করলুম, খাওয়ালুম, খাওয়াটা আজ গাওটাও ধুয়া দিলাম, দিয়ে এলা স্কুল জন্য স্কুল যাওয়ার জন্য রেডি করে দিয়ে নাকছুম। তো স্কুলত তো ভাই রাখি আসবে যে রেডি রেডি করে দিয়ে ভাইয়ের ওটে যে রাখি দিয়ে আসে। তো ওকে রেডি করে দিলুম। দেখুন এলাং সাড়ে এগারোটা বাজে নাই। তো মুইও ওনা মাথাটা আঁচড়ে নিলাম আর এলাং ঠাকুর পুজো নাই, ঠাকুরটা পুজি নিম, ইয়ার ফাঁকে যায় ঠাকুরটা পুজি আসিম। তো চলো সারাদিনে দেখতে থাকো আমার ব্লগ খান কেমন লাগে সবাই কমেন্টত জানান, ভাল লাগলে লাইক করেন। তো মাথা টাথা আঁচড়িয়ে তারপরে গেলাম ঠাকুর ঘর, ঠাকুর ঘর থেকে ঠাকুর পুজো টুজো করিয়ে আসিয়ে তারপরে যাম বেটাক ভাইয়ের ওটে রাখি দিয়ে ভাই বাইকত করে স্কুল নিয়ে যাবে, তারপরে বাড়ি এসে ফের রান্না টান্না করিম। তো বেটাক মুই ভাইয়ের ওটে রাখি যাওয়ার ধরছং আর ভিডিও করি ধরছং। তা পাশের বাড়ির একটা দিদি হয়, তো উমায় মোক জিজ্ঞেস করি নাকছে কি করি নাকছিস, তা মুই এখানে দাঁড়িয়ে গল্প করলুম।
স্কুল দিয়ে আসুন। স্কুল দিয়ে আসুন। ঠান্ডা ঠান্ডা হলাও রোজ আপনি আসবি এলাই। হ্যাঁ হ্যাঁ, ছোটা কাট দিয়ে দিছুম নে, টুপি না অনেক গরম লাগে, এমনি উগের গরম। আয় আয় বাবা আয়।
মুই ভিডিও করি ধরছং জন্যে দিদিটি এখানে মোর সাথে এখানে ইয়ের কি ঠাট্টা করলে, তো মুইও ওখানে ইয়ের কি ঠাট্টা দিয়ে করলুম, তো অ্যাক্টিং করলুম আমরা আর কি।
এই দেখো বন্ধুগুলো, যে আমার শ্বশুরি আম্মা পোশাকটা একবার দেখি নাও। আর এই দেখো জল দিয়ে নিচ্ছে শাক বাড়িত ফুল বাড়িত শাকগুলো মরি যাওয়ার ধরছে। আর
তো বেটাক ভাইয়ের ওটে রাখি আসলাম, ভাই ধরে গেল স্কুল। বাড়ি এসে দেখো মা যে শাক বাড়ির জল দিয়ে নিকছে, তা এখানে তুলি নিলুম, ভিডিও করে নিলুম, তোমার সামনে দেখালুম। এই যে আমার ফুল টুলগুলো সবগুলো কেমন হওয়ার হচ্ছে, যেহেতু এলা ফাল্গুনের টান টানি দিচ্ছে ওই জন্য এখানে রসটা শুকিয়ে গেছে।
এই যে আমার শ্বশুরি মেয়ে জল দিয়ে নিচ্ছে, এলা মুই বসে দেম ভাত। এই যে হাঁড়ি কড়াই প্রলেপ দিয়ে রাখছে মাটির, শাশুড়ি মেয়ে রাখি দিছে, এলা মুই ভাত বসে দেম। তো আমার বাড়ির আলু হয়েছে একলিয়ে, মা সকালে তুললে তুলিয়ে মোক কিছু সবজি কাটি দেন, আলু ফুলকপি বাড়িতে আজকে ফুলকপি বাড়ির আলু তিন চারটে বাড়ির ফুলকপি হয়েছে। এবার ফুলকপি গাছগুলো ছাগলে খেয়ে নিছে, বাঁধাকপিগুলো আছে, তা আলুগুলো আজ শুকিয়ে দিছে মাও। কয়দিন আগত তুললুম এনা ছোটো ছোটো, এলা ফির এনা ভালোই বড় হয়েছে।
তো ভালোই কয়েকদিন থেকে আলু টালু কিনি না আনে, এলা বাড়িতে আলু খাওয়ার ধরছি।
তো ভাত আন্দির জন্য উনুনটা ধরে দিলুম, আর একটা সয়াবিন ভিজি রাখি নেকছুম। হাঁড়ি থেকে এখানে গরম জল নামিয়ে আর সয়াবিন ভিজালুম। তো আজকে সয়াবিন আলু আর হচ্ছে ফুলকপি একটা তরকারি আনদিম, আর রান্দিম হচ্ছে শাক। তা মুই ভাবছুম যে মাও সবজি কাটিয়ে রাখছে, তা দেখো এলা নাই রেখে, তো এলা কাটিয়ে নেকছে সবজি। আর এই যে একটা পাশের বাড়ি বোন হচ্ছে, সবাই মিলিয়ে এলে গল্প নাগাছি।
কি খুশি দাম এলা তোকে দেখা যাচ্ছে, তুই ভাইরাল হবু আজকে,
হ্যাঁ না দে গেল মোক ভালো করবি দে আমুরে এবারে।
ভাইরাল করে দিবি। হ্যাঁ।
দেখছেন তো বন্ধুগুলো, আমার গ্রামত এলাম কত সরল সাদা লোক আছে। গ্রামের লোকগুলো কত সাধারণভাবে জীবনযাপন করে। দেখো মুই ভিডিও করং জন্যে দেখি সামনে দাসিয়ে মোক কয় বলে মোবাইলত তুই কী করিস ওটা কেনা। তা মুই কম বলে ভিডিও করং, তখন ভিডিও করি তোর কী হয়? তাই কিছু হয় না, এমনিতে মানুষে দেখবে, ভাইরাল হওয়া যায়। তো ভাইরাল কথাটা শুনিয়ে কয় বলে ভাইরাল ফির কী জিনিস? তা মুই এলা ফির কং বলে অনেকগুলো লোক যদি মোক দেখে, মোর ভিডিও খান দেখে, তাহলে অনেক লোকে জানবে, তাহলে হয়ে যাবে মুই ভাইরাল। ওই জন্যে আর কি বুঝিয়ে দিলুম। মোক ফির কয় ভাইরাল হয়ে তোর কী লাভটা হইবে? তা মুই ফির কং ভাইরাল হইলে তে মোর সাবস্ক্রাইবার বাড়বে, ওয়াচ টাইম বাড়বে, তাহলে মুই টাকা পাইম ইউটিউব থেকে। ফির ইউটিউব বলে ফির কী জিনিস ওটাও কয়া দেওয়া খায়। তা মুই কং ওটাকেনে আমরা একটা ভিডিও করি, ওটা একটা চ্যানেল। তো অনেক কিছু কইলুম। গ্রামের তো থাকি, গ্রামত অনেক ধরনের মানুষ থাকে, সবাকে সবাই তো আর সবটা জানে না। তো আমরা উমরে যেটা জানি আমরা কিছু কিছু জিনিস না জানি, আর আমরা যেটা জানি উমরে কিছু কিছু জিনিস না জানে। তো আমরা এভাবে সবাই সবার পাশে থাকি, সবাকে সবাই জানে দেই। উনি যেহেতু বয়সে বড়, উমার অন্য ধারণা আছে। আমরা উমরের থেকে অনেক এলাম ছোটো আছি, অনেক ছোট, অনেক ছোট। তো আমরা উমর কাছ থেকে অনেক কিছু আগের জিনিস শিখি ধরছি, ওগুলো ফির আমরা আমার পরম্পরাগুলো শিখি শিখি যাবো। তো এই এটাই হচ্ছে আমার গ্রামের জীবন আর কি। তো তোমার ওগুলোর সাথে গল্প করতে করতে আমার ভাত তরকারি হয়ে গেল। তো এলা বাবা আর মাক ভাত দিম, তো ভাতটা দিয়ে যাইম বেটাক আনির। তো বাবা আর মাক দিম, মুই এলাই রাখাইম। তো হাঁটি যাইম যেহেতু, ওই জন্য ভাত খাইয়ে দেওয়া গেলে আবার পেট ব্যথা করবে। বাবা আর মাক ভাত বাড়ি দিলাম, ভাত টাত বাড়ি দিয়ে জল টল সব কিছু দিলাম, জিজ্ঞেস করলাম আর না লাগবে। তারপরে চলে আসলাম রেডি হওয়া, রেডি সেডি হলুম, হয়ে যায় মেলা বেটাক আনি। তো বেটাক নিয়েও আসলুম স্কুল থেকে, আনিয়ে খোয়ালুম, খোয়াটে এখানে ও আজকে টিউশন নাই, তখন খেলা খেলে নাকছে। তা মুই বসি পড়লুম মেশিনের কাজত। তো মেশিনের কাজ টাজ করিম। তো মেশিনের কাজের অর্ধেকটা করলুম, একটা ব্লাউজের অর্ধেকটা খালি জয়েন্ট মারি রাখি দিলাম, আর কালকে সব কিছু কমপ্লিট করিম।
চলে আসলাম ছাগলগুলো ঘর ঢুকে, ছাগলগুলো ঘর ঢুকিয়ে রাখি দিম। এখন ঠান্ডা ঠান্ডা ভাব পড়ছে, তো ওই জন্য সকাল সকালে ছাগলগুলো রাখি দিয়ে আসিম। তো কালা ছাগলটার না বাচ্চা হয়েছে, ওগুলো সকাল সকালে ঢুকিয়ে রাখছুম আগতে দুপুরবেলাতে। তারপরে ছাগলগুলো ঘর ঢুকিয়ে রাখিয়ে আসি হাতটা ধুলুম, ধুয়ে যে এলা কাপড়গুলো ঘর ঢুকেম। তো কাপড় টাপড়গুলো ঘর ঢুকে না হলে দেরি হলে আবার শীতে বিয়ে হলে আবার কাপড়গুলো শ্যামশ্যামা হয়ে যাবে, ওই জন্য কাপড়গুলো আগত ঘরটার ঢুকিয়ে রাখলুম। ঢুকিয়ে রাখিয়ে তারপরে সন্ধ্যাবাতি দেম এখনা পরে। তো সন্ধ্যাবাতি দিয়ে তারপরে চলে আসলাম চা করি। তো চা করলুম, তো মা ওই পাশে বাবার জন্য রুটি ভেজে নিচ্ছি। তো রুটি ভেজে নিচ্ছি, তা বেটা ফির কোয়ানছে মোর জন্য দুখান পুরি ভেজে দে ঠামি। তো ওই জন্য ওর ভেজাল ছোঁয়া না পায় দুখান পুরি ভেজে দিল উয়াক চারখান বাজছে।
এই আকাত বসে দিয়ে তো আগুনে আছে।
আর মোর চা করলুম, এই যে চা ঢালি নিচ্ছুম সবার জন্যে, চারজনে চারটে কাপ চা। তো চাটা সেই হয়েছে, দারুণ হয়েছে। দুই দিনের দুধ ছিল ওই একসাথে, তো ওই জন্যে চার কালারটা দেখো কি সুন্দর হয়েছে, আর চাটা খাইতেও সেই টেস্ট ছিল।
হ্যাঁ নাও চা নাও, হ্যাঁ নাও চা নাও।
তো বাবা রুটি খেল, দুপুরবেলা সবজি ছিল, আলু সয়াবিন কবি একটাই তরকারি রান্না করছিল, ওটা দিয়ে খাইল। তো বাবা রুটি খেল, আর বাবার বেটা হচ্ছে পুরি ভেজি দিল চারটে। তো মুই একটা চা দিয়ে খাওয়ানোর সঙ্গ, আর বেটা খাবে, ও ঠাকুমা না খায়। ও ঠাকুমা বারে বারে কনে ঠামি খাস ঠামি খাস, তবে কয় না খাং।
তো বন্ধুগুলো সারাদিনের কাজ বাজ সব কিছু তোমারগুলোর সাথে শেয়ার করা। আজকে সারাদিনের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টও জানান, ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন, আর আমার পাশে থাকেন। আর যদি কোনোটাই ভুল হয়ে থাকে তা আমার কমেন্টও জানিয়ে দেন যে কোটে ভুল হয়েছে, তাহলে আমরা আবার নতুন করে শিখি পাবো। তো আজকের মতে গুড নাইট, বাই। তারা দে সবাইকে টাটা। আজ আমরা শোয়ার জন্য রেডি হয়েছি, বিছানা যে মশারি টশারি টাঙাইলাম, এই যে কেতা কম্বল নিয়ে নিলাম। তো বর্তমানে অতটা ঠান্ডা নাই, কদিন আগত তো সেই ঠান্ডা ছিল, তো এলা আর অতটা ঠান্ডা নাই। কালকে তো বেটা আকারে ঝসি টসি একাকার হয়েছিল, পরে জামা খুলি দিছুম। তো সকালে ফের কইলো মামক ঠান্ডা লাগছে, জামা কেন করে খুলছুম, তো মুই তো রাইতত খুলি দিছুম, মুই জানাই না, ওর মনে নাই আর কি। পাগলা, এটা পাগলা।